দর্শকবৃন্দ আসসালামু আলাইকুম। আপনাদেরকে খুব সুন্দর কিছু নোজপিনের কালেকশনস আমি দেখাবো আজকে। শপের অ্যাড্রেস আমি ভিডিও শেষে দেখিয়ে দিব। এই যে দেখেন কত কিউট কিউট এই প্রোডাক্টগুলো। ওজন কতটুকু থেকে শুরু হবে? এটা আনুমানিক কতটুকু হবে?
এটা এখানে তিন পয়েন্ট সরি তিন এক প্রতি আট পয়েন্ট সাত পয়েন্ট হইতে পারে।
মানে এক রতি সাত আট, দুই রতির চেয়েও কম হবে।
জি,
আচ্ছা, দুই রতির চেয়েও কম হবে, তাহলে প্রাইসটা কত পড়বে? দুই রতির চেয়েও কম। এটা কত ক্যারেটের?
একুশ এটা
একুশ ক্যারেটের মধ্যে
উনত্রিশ।
উনত্রিশশো টাকা। আচ্ছা, মানে মোটামুটি আরও তো কম আছে, আপনারা দেড় হাজার দুই হাজার এরকম অ্যামাউন্টেও নাকফুল আসলে পেয়ে যাবেন এখান থেকে।
জি,
এরপরে আরেকটা আছে, এটা দেখেন কত। আর প্রত্যেকটা প্রাইস বলা সম্ভব হচ্ছে না, কারণ এগুলো নোজপিন তো ছোট ছোট প্রোডাক্ট, এগুলোতে ট্যাগ লাগানো নেই। আপনারা যখন আসবেন তখন দেখে নিতে পারবেন। আর যদি কুমিল্লার বাইরে থেকে দেখে থাকেন, ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এটাতে যোগাযোগ করলেই হবে। এই যে কত সুন্দর একটা। এরপরে আরেকটাতে যাই, এটাও আছে। এই যে দেখেন, এগুলো কত ক্যারেটের? সব সবই একুশ না?
একুশ কে
আচ্ছা, নাকফুল সব সবগুলোই একুশ ক্যারেটের আছে এখানে।
ভালো মানে।
এরপরে ব্রাইডালও আছে কিছু, মানে বড় সাইজের আছে, ছোট সাইজের আছে, পাথরের আছে। এই যে দেখেন কতগুলো কালেকশন। এই যে এটা একটা আপনাদেরকে দেখাই। আচ্ছা, এটা ব্লার হয়ে যাচ্ছে। এরপরে আর কোনটা দেখাবো আপনি দেখান পছন্দ মতো। এটা আছে, এই যে দেখেন, এটার ওজন তো আরো কম হবে। আর আফরিন জুয়েলার্স থেকে কিন্তু আমি আরো গোল্ডের অনেকগুলো ভিডিও শেয়ার করেছি। চ্যানেলে যেতে হবে, চ্যানেলে গিয়ে ভিডিও অপশন চেক করলে আপনারা একের পর এক ভিডিওগুলো পেয়ে যাবেন। চেইন দেখানো হয়েছে, আংটি দেখানো হয়েছে, কানের দুল দেখানো হয়েছে। এটা একটা আছে ব্রাইডাল কালেকশন। আমি প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, কোনোটা ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে একটা নাম্বার দেখতে পাচ্ছেন না, এই নাম্বারটাতে যোগাযোগ করলেই হবে। WhatsApp এ যোগাযোগ করতে পারেন, সরাসরি কল দিয়েও কথা বলতে পারেন। বা এগুলোতে জোড়া নিয়ে কিন্তু কানের দুল হয়ে যায় না, জোড়া নাকফুল নিলে কিন্তু কানের দুল হয়ে যাচ্ছে আপনাদের।
জি,
আর জোড়া নিতেও পারবেন, অনেক কালেকশন তো এখানে আছে, আসলে অনেকগুলোই আছে একই ডিজাইনের। এটা ছোটোর মধ্যে আছে, দেখেন কত কিউট একটা হার্ট শেপ দেওয়া।
এটা একটা আছে মসুর ডালের মতো ডিজাইন, কিন্তু এটাতে আবার একটা খাঁজ কাটা ডিজাইন দেওয়া আছে। দেখা গেছে যে হাত খরচে টাকা বাঁচিয়েও যারা স্টুডেন্ট আপুরা আছেন তারা নিয়ে যেতে পারেন এগুলো। দুইটা নিলে তো কানের দুল হয়ে যাচ্ছে, দুইটা কিন্তু নিতে পারেন। তারপরে নথ অনেকে চেয়ে থাকেন, এই যে কিছু নথের কালেকশন আমি দেখাচ্ছি, নথ সিস্টেম আর কি। এগুলো নথের ডিজাইন। এরপরে আমি আরেকটা কিছু দেখাই, পাথরের কিছু দেখাবো কালেকশন। এই যে পাথরের কাজের মধ্যে আছে এগুলো, রেডের মধ্যে দেখাই, এটা আছে রেডের মধ্যে। এগুলো কিন্তু প্রত্যেকটা একুশ ক্যারেট না?
জি
আচ্ছা, একুশ ক্যারেটের, এগুলো তো একুশ ক্যারেট।
জি, সাত পাথর।
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু দেখতে আবার ডায়মন্ডের মতো মনে হচ্ছে কিছুটা, ডায়মন্ড ডায়মন্ড লাগে না?
জি, ডায়মন্ডের টাইপ সবগুলো সাইজে অ্যাভেলেবেল আছে।
হোয়াইট কালার তো। আচ্ছা আচ্ছা, এটা আছে একটা পার্ল বসানো, দেখেন ছোট বড় অনেকগুলো কালেকশনই আছে এখানে, কয়টা দেখানো যায় বলেন? আচ্ছা, এই প্রোডাক্টগুলো দেখালাম, আরও আছে না? আচ্ছা, আরও কিছু প্রোডাক্ট আমি দেখাচ্ছি। এই যে যেটা আমি কিছুক্ষণ আগে মজা করে বললাম ডায়মন্ডের মতো লাগছে, তারই আরেকটা ভার্সন এটা, মানে হোয়াইট পাথরের মধ্যে আপনারা অনেকগুলো কালেকশন এখানে পেয়ে যাবেন। আচ্ছা, এরপর একটু কালারফুল দেখাই, এই যে একটা আছে, আরেকটা আছে। এই প্রোডাক্টগুলোর জন্য যোগাযোগ করতে হবে ভিডিও স্ক্রিনে নাম্বারে। এটা কি?
গোল্ডের রূপার উপর গোল্ড করা, পালিশ করা।
আচ্ছা, গোল্ড পলিশ না, রূপার চামচ, কত সুন্দর একটা, বাচ্চাদেরকে ওই যে যাদের যাদের নতুন বাচ্চা, বিশেষ করে সনাতন ধর্মের আছেন, ওই মুখে ভাত হয় না বাচ্চাদের, ওই গিফট দিতে পারেন চাইলে। এই প্রোডাক্টগুলোর জন্য আপনারা যোগাযোগ করবেন আফরিন জুয়েলার্সে। আফরিন জুয়েলার্স কুমিল্লা ইষ্টার্ণ ইয়াকুব প্লাজায় অবস্থিত। ধন্যবাদ সবাইকে।